Hello everyone, welcome to my new video. চলে এসেছি আরও একটি নতুন একটা ভিডিওর সাথে। তো ঘুম থেকে উঠেই কিন্তু দেখো, মানে ঘুম থেকে উঠেই ব্রাশ ফ্রাশ করে আগে চা বসিয়ে নিয়েছি কিন্তু। আর তো জানোই রোজ এক কথা যে সকালের ফার্নিচার মোছা, সেই কাজগুলো একদম কমপ্লিট করেই এগুলো কিন্তু করছি। সেই আগের ভিডিওগুলো কিন্তু আমি ক্লিপ নেই না বললেই চলে। তো দেখো চা তো বসিয়েছি, তার আগে আমি আবার ক্লিপ নিচ্ছি যে আমাকে দেখা যাচ্ছে নাকি। দিন সবার তো গরম জল খাওয়ার পরে আমি খেয়েছিলাম গরম জল তারপরে। তবে হ্যাঁ, তোমাদের যারা যারা যেখান থেকে ভিডিও দেখছো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একবার কিন্তু বলো। আমাদের এখানে কিন্তু এই পড়লো 2-3 দিন ধরে ভীষণ ঠান্ডা। আমি তো গায়ে চাদর একদমই দিতাম না, এখন চাদর না দিলেই নয়, এত ঠান্ডা চাদর না দিলে বাঁচবো? এমনিতেই ঠান্ডায় নাক থেকে জল টল পড়া অলরেডি আমার শুরু হয়ে গেছে। দেন আমার গালেও দুই গালে এত ব্যথা ঠান্ডার কারণে, একদম I am তো অবাক হয়ে গেছি। দেখো তারপরে আমি যাই হোক বক বক করতে করতে আমার কাজের গল্পই কিন্তু আউট হয়ে গেছে। আমি এখানে কিন্তু রোজ সকালবেলা বাবার জুতো কিন্তু ওয়াশ করি। তারপরে দেখো কত কাপ প্লেট জমে গেছে সবার চা খেয়ে দিয়ে। এদিকে দুধ টুধ ঢেলে নিয়েছিলাম কিন্তু রোজকার মতো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিচ্ছি, দেন মানে ড্রাই করতে হবে। দেখো তারপরে তো রোজকার সন্ধ্যাবেলায় বলি তো এইখানে গেছিলাম। ও আমি তো কথাটা বলতে ভুল বলে ফেলেছি, এটা সন্ধ্যাবেলার ভিডিও না, এটা দুপুরের ভিডিও। আজকে হচ্ছে মহোৎসব, মানে আজকে কীর্তনের শেষ দিন, তাই জন্য কিন্তু আজকে আমি অনেক সকাল সকাল স্নান করে ফেলেছি। মানে এরকম সচরাচর সকাল সকাল আমার স্নান করা হয় না, তো আমি কিন্তু সকাল সকাল স্নান করে ফেলেছি, মা বললো করে নিতে। তো তারপরে কীর্তনের এইখানে ভিড়টা দেখো কতটা ভিড়, এরকম ভিড়ের মধ্যে আমি কোনো সময় যাইনি। মানে ভিড় ভাট্টায় আমি তো মানে পড়ে যাওয়ার মতো ভাবছি আদৌ কি এগুলো মানে মহোৎসবের ঠাকুরের আরতি বা মানে এইগুলো করতে গেছিলো, এটাই আমার কাছে মনে হচ্ছিলো। নাচানাচি হচ্ছিলো, সব কিছু হচ্ছিলো ঠিক আছে, ঠেলিয়ে গুতিয়ে একদম যাতা অবস্থা, মানে ওই মেলার থেকে কম কিছু না, মেলার থেকে এখানে বেশি। আপাতত আমি মেলা খুব ভালোবাসি, আপাতত বলছি, সারা জীবন মেলাটা খুব ভালোবাসি, বাট মেলার থেকেও খারাপ অবস্থা। মেলায় সচরাচর আমি যাই, কিন্তু এইরকম সিচুয়েশান কোনো ঠেলা গুঁতো মেলায় এরকম হয়নি, এইখানে যেই রকম অবস্থা সে না দেখলে মানে মানে বুঝবে না তোমরা এটা কী হচ্ছিলো আমি জানি না। এটা প্রত্যেক বছর দিয়ে হাঁড়ি ভাঙে। তো আমার বিয়ের ফার্স্ট বছর আমি গেছি, আর এই বিয়ের প্রথম বছরের পরেই দ্বিতীয় বছর, মানে এই দুবার আমি এই নিয়ে গেলাম। তবে মানে বিশাল একটা এক্সপিরিয়েন্স হলো ঠেলা গুঁতো, মানে কার গায়ে গিয়ে পড়ছিলাম, মানে সে আমার মানে বলতে পারছি না, এরকম একটা অবস্থা।
মানে ভগবান আমার মাথায় থাকুক। যাই হোক, মানে এত ভিড়, কে কোন দিক দিয়ে আসছে যাচ্ছে, মানে আমার মানে শাড়ির শুড়ি মানে ছিঁড়ে যাওয়ার মতো এরকমই, কে কোন দিক টান দিচ্ছে, পায়ের পর পা। তারপরে এইখানে দেখো হাঁড়ি ভাঙতে গিয়ে মানে আরও এক কাণ্ড, এনার মাথাটাই পুরো কেটে গেছে। তো ভিডিওটার পরেই তোমরা দেখতে পারবা ক্লিপটা। আর দেখো হুড়মুড়িয়ে পড়েছে কীরকম। আমি এই ভিডিওটা মনে করে করে নিলাম, কারণ এইগুলো মুখে কাউকে বললে হয়তো অনেকে নাও বিশ্বাস করতে পারে, ওই জন্য একটা প্রুফ যে কতটা ভিড় হয়। আর দেন দেখো ওনার মাথাটা কেমন কেটে গেছিলো, মানে ভয়ানক দৃশ্য। যাই হোক, এই দৃশ্যর কথা তোমাদের সঙ্গে ছোট করেই বললাম। যাই হোক, তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে দেখাবে। এখন টাটা।